চিন্তা হয়, ঈশ্বরকে ডাকি মাঝে মাঝে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো। আমার ব্লগটা হচ্ছে সকাল 8টার টাইম থেকে শুরু করেছি। ভাবলাম সবজি ছিল ঘরের মধ্যে যেগুলো, সেগুলো দিয়েই একটা আর কি মুড়ি খাবার বানিয়ে দিই। তো দেখলাম পটল, আলু, গাজর এগুলো আছে, তো সেটা কিন্তু ছেলের ভাতের সঙ্গেও চলে যাবে। মানে ছেলে তো আমার 10টার সময় ডিম ভাত এসব খায়, আর একটু ডাল থাকলেই হলো। আর ওই কারণে কিন্তু ভাবলাম যে আমি তো 10টার সময় এমনিতে ভাত খাই না, তবে আজকে কিন্তু ইচ্ছা করছিল যে ভাত খাই। তো দেখো সেই কারণেই আমি চেষ্টা করলাম একটা মুড়ি খাবার হোক কিংবা জল খাবার যাই বলতে পারো, সেটার দরুন কিন্তু এই তরকারিটা করে নেবো। আর ইদানিং কি হচ্ছে জানো তো, প্রত্যেক দিন না একই খাবার খেতে ইচ্ছা করে না, কখনো সখনো তো হয়তো খেতেও ইচ্ছা করে না, মানে গ্যাস হয় প্রচণ্ড পরিমাণের। আর আমার না এখন হচ্ছে কি যে শ্বাসকষ্টও হয়, মানে এই একা ঘরে সবসময় একা থাকি বলে চিন্তাও হয়। তারপর হচ্ছে কি আমার না অতিরিক্ত আবার কারোর সাথে বকতেই থাকলে শ্বাসকষ্ট ধরনের হচ্ছে। এমনিতেও তোমরা হয়তো আগে দেখেছো যে আমার শ্বাসকষ্ট একটু আধটু ছিলই ছিল, তবে এখন দেখছি ইদানিং কি হচ্ছে আমার শ্বাসকষ্ট কিন্তু মানে ধীরে ধীরে বাড়ছে। যাই হোক না কেন, আবার দেখো আমি একদিকে আরেকটা বাচ্চার মা, সেই হিসেবে কিন্তু দায়িত্বও আছে। আর আমার ছেলের কিন্তু পরীক্ষা চলছিল কয়েকদিন আগে, তো পরীক্ষা কিন্তু এখন শেষ হয়ে গেছে, স্কুল আরম্ভ হয়ে গেছে। ওদের তো পাবলিক স্কুলে ছুটিই থাকে না, মোটামুটি দুর্গাপুজোর মানে ওই পঞ্চমী ষষ্ঠীর দিন থেকে ছুটিটা পড়বে। আর এখন কিন্তু যে দিনের আমি ব্লগটা শেয়ার করছি সেটা মোটামুটি ওই 3-4 দিন আগেকার ব্লগ বলতে পারো। তো সেই টাইমে আমার ছেলের জানো তো একদিকে পায়ের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, এখনও যে খুব একটা ভালো আছে সেটা বলবো না, তবে তখন কিন্তু প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। এতটাই খারাপ অবস্থা যে ও শুধুমাত্র ফুটবল খেলে পাটার কিন্তু 12টা বাজিয়ে ফেলেছে বলতে পারো। অল্প লেগেও কিন্তু এই জুতো মোজা পরে স্কুল গেছিলো, তো সেই কারণে ওর পাটা না পুরো ইনফেকশন হয়ে গেছে। মন মেজাজ আমার একদমই ভালো নেই, তাই মাকে কিন্তু সকাল থেকেই বললাম যে আজকে একটু ডাক্তারের ব্যবস্থা করো। আমাদের এখানে লোকালে না ডাক্তার কিন্তু মানে বাচ্চাদের ডাক্তার পাওয়া যায় না। আর আমার ছেলেকে কিন্তু যে একদিন থেকে দেখেছে, মানে পেটে থেকে আসার পর থেকে আর কি যে ডাক্তারবাবু দেখেছেন না নার্সিংহোমে, সেই ডাক্তারবাবুকেই কিন্তু এখনও পর্যন্ত দেখায়। আসলে বিশ্বাসে মেলায় বস্তু বলে না, ওই রকম কিছু একটা। আমি যদি এতটাই বুঝতাম যে পাটার এইভাবে অবস্থাটা খারাপ হবে, তাহলে হয়তো যেদিনে লেগেছিল অল্প স্বল্প সেই দিনেই কিন্তু ওকে একটা টিটেনাসের ইঞ্জেকশন দেওয়া করাতাম। তবে এইদিকে কিন্তু আমার ছেলেকে যখন ডাক্তারবাবুর কাছে নিয়ে গেল মা, তখন কিন্তু ডাক্তারবাবু বলেছেন যে 10 বছরের ইঞ্জেকশন যেখানে নেওয়া আছে সেখানে কিন্তু সমস্যার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, ওর পাটা কিন্তু ইনফেকশন হয়ে গেছে, তাই কিন্তু খুবই যত্ন নিতে হবে। আবার যদি ভালো না হয় আবারও নিয়ে যেতে হবে।
আর এই তো দেখতেই পাচ্ছ সবজিটা কেটে দিলাম, তাই তাড়াহুড়ো করে কিন্তু আমি ছেলেকে খাবার দাবারের ব্যবস্থা করে দেবো। আর আমাদের এখানে না ডাক্তারের মানে এতটাই সমস্যা হয় কি বলবো। এদিকে রান্না বান্না করতে করতে কিন্তু মায়ের ফোন এসেছে যে এখনও তুই রেডি হোসনি, তাহলে তাড়াতাড়ি রেডিটা হয়ে নে। তো আমি কি করলাম যে তাড়াহুড়ো করে ছেলেকে না মুড়ি খাইয়ে দিলাম, ওকে আর ভাত খাওয়াতে পারিনি। আর ভাতটা জানো তো তখন আর আমার মানে ফেনা ঝরানো হয়নি, এমনিতেও দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে ভাত বসিয়েছি আর অনেকটাই দেরি হয়ে গেছিলো জানো। ওই যে সকালে সবজি কেটেছিলাম 8টার সময়, কিন্তু ছেলেকে নিয়ে না আর সেইভাবে মানে রান্নাটা শুরু করতে পারিনি। ওর কিন্তু পায়ে খুব ব্যথা হচ্ছে, ও কিন্তু মানে বাথরুম টয়লেট কিছু যেতে পারছে না, এইভাবেই কিন্তু ওর কাটছে। মানে এতটা যে পরিস্থিতি খারাপ হয়ে যাবে আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। আসলে স্কুল গেছে জুতো মোজা পরে, তাই এমন অবস্থা করে ফেলেছে যে কি করব। তো দেখো এই তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 12টা, সেই টাইমে কিন্তু আমি এখনও পর্যন্ত টিফিন করিনি, তাই ভাবলাম কি একেবারেই কিন্তু ভাতটা খেয়ে নেব। ছেলে যখন আসবে তখন যদি খুব জোর খিদে পায় তখন খেতে হবে। মানে কি জানো তো এখন এমনই অবস্থা হচ্ছে যে বড় ছেলে যদি ভালো না থাকে তখন কিন্তু নিজেরও মন ভালো থাকছে না, আবার কি যে আর কি অনাগত যে এখনও পর্যন্ত আসেনি তার কথা ভেবেও কিন্তু নিজের শরীরের খেয়াল রাখতে হচ্ছে। তাই এই তো দেখো এইদিকে তরকারিটা বসিয়েছি, ভাবলাম কি যে দুটো ডিম সেদ্ধ করেছিলাম আমার আর ছেলের জন্য, তাই ওর জন্য একটা রেখে দিচ্ছি আর আমার জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে আমি অল্প স্বল্প এই যে ঝোল ভাত খেয়ে নেবো। ঝোল ভাত বলতে কি ভেবেছিলাম যে এটা দিয়ে একটা মুড়ি খাবার করব, প্রথমে মুড়ি খাবো কিংবা 10টার সময় যদি হয়ে যায় তো ভাতটা খাবো, কিন্তু সেটা আর কপালে জুটলো না। মোটামুটি ওই আমার টিফিন করতে করতে 12টাই বেজে গেল। এরকমই কিছু একটা চলে জানো তো মাঝে সাঝেই। তো তা সত্ত্বেও চেষ্টা করা হয়, কিন্তু কি বলবো যে মন ভালো না থাকলে যা হয় আর কি। দ্বিতীয়বার মা হওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু প্রথমবার মা হওয়ার তুলনায় অনেকটাই আলাদা। অনেকটাই আলাদা কী জন্য, বিশেষ করে যারা একা ঘরে থাকে তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে। অনেক অনেক দায়িত্ব আছে যেগুলো থেকে আমরা এড়িয়ে যেতে পারি না। ইদানিং আমার মা সকালের পুজোটা সেরে যাচ্ছে, সেই কারণে কিন্তু অনেকটাই রেহাই বলতে পারো। কেন কি আমাদের না পুজো দিতে অনেকটাই টাইম লাগে, কেন কি দেখো আমাদের ঘরের বাইরে বাইরেও কিন্তু অনেক ঠাকুর দেবতা আছে, তাদেরকে ধূপ না দিয়ে না মন মেজাজ একদম ঠিক লাগে না। সেই কারণে সকাল টাইমে জ্যাঠা শ্বশুরের যেহেতু এখনও পর্যন্ত 1 মাস হয়নি, সেহেতু কিন্তু এদিকে পুজোটা দিয়ে ফেলছি। আর দেখো এই তো কথা বলতে বলতে ডিম সেদ্ধটা ছাড়িয়ে নিলাম। তবে হ্যাঁ, এটাকে না প্রথমে ভাবলাম যে একটু বিট লবণ দিয়ে খেয়ে নিই, তারপর না হয় ভাতটা খাবো। তারপর আবার চিন্তা করলাম কি তাহলে কিন্তু আমার একদম কি বলতো এই কুসুমের না ঢেকুরটা ছাড়তেই থাকে, কেমন ধরনের একটা গ্যাস গলা থেকে কিন্তু বেরোতেই থাকে মনে হয়। তো সেই কারণেই আমি কিন্তু আর ডিম সিদ্ধটা সেভাবে আর সচরাচর খেতেও পারছি না। এরকম প্রবলেম হতেই আছে, জানি না কবে ঠিক হবে। তো গ্যাসটাও কিন্তু প্রচণ্ড পরিমাণের হচ্ছে। মানে ওই যে বললাম একা ঘরে অনেকগুলো দায়িত্বও পালন করতে হবে, ছেলে নিয়ে ঠিকও থাকতে হবে, আবার বড় ছেলের খেয়ালও রাখতে হবে, আবার নিজেকেও সুস্থ রাখতে হবে। এরকম ভাবতে ভাবতে যখন ঘড়ির কাঁটায় মোটামুটি ওই 12:45 মতো বাজে, সেই টাইমে কিন্তু দেখো আমি খাবারটা নিয়েছি। খাবার নিয়েছি কীরকম দেখো, এদিকে কিন্তু আমি মাকে ফোন করেছিলাম, মা কিন্তু ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে গেছিলো। তো ছেলে কিন্তু ওইদিকে ডাক্তার টাক্তার দেখিয়ে বললো যে ছোলা বাটোরা খেয়েছে নাকি, তো আমার একটু মনে শান্তি হলো।
তো মনটা ভালো নেই এই কারণেই ছেলেটা পায়ে লাগিয়েছে ফুটবল খেলতে গিয়ে, আর পাটা না মানে ফুলে গেছে, এমনভাবে ফুলেছে যে ও হাঁটতে পারছে না। তারপর ব্যথার জন্য ভাঁজের জায়গায় গুটি নেমে গেছে, তারপরে হচ্ছে তোমার জ্বর আসছে, খাচ্ছে না। তো ওটা মনে হয় তেল টেল পেয়ে গেছে, সেই কারণে মনে হয় একটু সেপটিকের মতো হয়ে গেছে। হ্যাঁ, কী যে বলবো, মা হওয়া যে কী জ্বালা। মা নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার বলেছে যদি ভালো না হয় তো আবার নিয়ে যেতে। মনটা ভালো লাগছে না, ওই জন্য খুব খারাপ লাগছে। ছেলেটা ছুটে বেড়ায় তো, ছুটে বেড়ায়, খেলে বেড়ায় সবসময়, ফুটবল খেলতে খুব ভালোবাসে। আর ফুটবল আমার প্রচণ্ড ভয়ের খেলা। এই কদিন আগে ট্রফি জিতেছে ফুটবলে, এবার পাটা নিয়েও উঠতে পারছে না ঠিকঠাকভাবে, মনটা খারাপ লাগছে, একটু সেপটিকের মতো হয়ে গেছে। দেখা যাক কি হয়। এদিকে রান্না বসিয়েছি, এখন প্রায় 1টা বাজতে গেল, এখনও শুধু ভাতটা ডালটা হয়েছে, কিছু হয়নি রান্না। যাই হোক, কি বলবো, মানে একটা ছেলে থাকলে যে কি চিন্তা থাকে একা ঘরে, কিছু বলার নেই। তারপর তো আমার বুঝতেই পারছো দ্বিগুণ চাপ বাড়ছে। সাথে থাকো তোমরা, কি আর বলবো। চিন্তা হয়, ঈশ্বরকে ডাকি মাঝে মাঝে, একা ঘরে কত রকমের চিন্তা। যাই হোক, মা নিয়ে গেছে, দেখা যাক।
এদিকে মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে আবার ওই 3টে মতো। এই টাইমে দেখো খাবার দাবার নিয়েছি, মানে বলতে পারো একেবারে অটাইমে খাওয়া দাওয়া সারলাম আজকে। আর এ তো দেখতেই পাচ্ছ ছেলেকে খাওয়াবো, আর আমিও কিন্তু আমার জন্য আপাতত একটুখানি নিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু দেখো এক পিস মাছ ছিল, তো ওই মাছটাকে না ভেজে নিয়েছি। আর ওই যে সকালে পটল আলু আর গাজর দিয়ে একটা তরকারি করেছিলাম, ওইটাই থাকলো। আর এই যে ডালটা থাকলো, আর কিছু কিন্তু করবো না। আর ছেলে এই যে বসে পড়েছে খেতে, কিন্তু ছেলে বললো পাঁপড় ভাজা করে দিতে, ডিম খেতে ইচ্ছা করছে না, তাই কিন্তু দেখো আমি এদিকে ডিম সেদ্ধটা বললাম যে শুধু খেয়ে নিতে, আর পাঁপড় ভাজাটা কিন্তু ভাত দিয়ে খাওয়ালাম। তো চলো এরপর কিন্তু ছাদে জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসি। ছাদে জামা কাপড় নিতে তো এসেছি, তবে হ্যাঁ আরও একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে নিম পাতা নিয়ে যাওয়া, কেন কি ছেলের পাটা না একটুখানি মুছে দিতে হবে ভাবছি। প্রথমবার যখন আমি মা হয়েছি তখন কিন্তু পুরো বছরটাই আর কি, পুরো বছর বলতে গিয়ে ওই 10টা মাস আর কি, মানে ওই 2 মাস কম আর কি এক বছর। তো এই কয়টা দিন কিন্তু আমি বাবার বাড়িতেই কাটিয়েছি। আর যেহেতু হাজব্যান্ড আমার বাইরে বাইরেই আর কি চাকরি সূত্রে থেকেই গেছেন, তাই কিন্তু শ্বশুরবাড়ি থেকেও কোনো চাপ ছিল না। ওনাদের কিন্তু একদিক থেকে মতামত ছিল যে বাবার বাড়িতেই আমি কাটিয়ে দিই। আর একদিকে আমার ছেলেও কিন্তু বাবার বাড়িতেই ছোটো থেকে মানুষও হয়ে গেল। তাই দেখো প্রথম এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্যরকম ছিল, সবার সাথে আর কি হট্টগোল করে কেটেছে। বাবার বাড়ি আর আমার মামার বাড়ি একদমই কাছাকাছি। আমার তো অরিজিনাল বাড়ি হচ্ছে মানে বাবার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে, সেই কারণে কিন্তু আমার মা চাকরি সূত্রে এইখানেই আর কি থেকে গেছেন, এইখানে থেকেছেন, আর এখানে হচ্ছে মামার বাড়ি পাড়াতেই বাড়ি করেছেন। তো সেই হিসেবে কিন্তু আমি ইদানিং কিন্তু কি বলতো আমার মামার বাড়িদের লোকদেরকেও পেয়ে যেতাম, আবার কি হতো মামার মেয়ে ছেলে সবাইকে পেয়ে যেতাম। আর এদিকে মা বাবা তো থাকতোই থাকতো।
কিন্তু এখন হচ্ছে কি, যেহেতু একা সংসার, তাই কিন্তু দেখো সারা সারা দিনটা একা কীভাবে যে কেটে যাচ্ছে। আর দ্বিতীয়বার মা হওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু আমি এখন ফিল করছি। তাই যারা যারা দ্বিতীয়বার মা হয়েছে তারা কিন্তু অতি অবশ্যই বলো, হয়তো বা আমার মতো একা ঘরে কেউ থাকোনি, আর কিংবা হয়তো হতে পারো এইরকমই যে হাজব্যান্ডকে ছাড়াও হয়তো কেউ একা থাকোনি, সেই কারণেই হয়তো পদে পদে ভয়ও কাজ করছে। আবার যেহেতু একটা ছেলে আমার বর্তমান আছেই, সেই কারণে আমার মধ্যে না অনেক চিন্তা কাজ করে। মনে হয় কি সেই ছেলেকে আমি যদি কেয়ার ঠিকঠাক না করতে পারি তাহলে কিন্তু আমি নিজেকে আর ক্ষমা করতে পারবো না। তবে হ্যাঁ, আবার কি যে নিজের মধ্যে আছে তাকেও কিন্তু ভালো রাখার চেষ্টা অতি অবশ্যই থাকে, কেন কি আমি কাউকে হারাতে চাই না, দুজনকেই ভালো করে রাখতে চাই। এই দুজনকে ভালো করে রাখার জন্য না আমার পাশে যদি সবসময় কাউকে পেতাম তাহলে খুব ভালো হতো, অন্য কিছু না, শুধুমাত্র মানসিক জোরের কারণে। তো যাই হোক না কেন, এইদিকে তো দেখো মা সকাল টাইমে থেকেই যায়, মানে থেকেই যায় বলতে কি ওই স্কুল যাওয়ার আগে পর্যন্ত, তারপর আবার সন্ধ্যাতে আসে, আবারও রাত্রে আসে, এইভাবেই। কিন্তু পুরোটা দিন কিন্তু আমার সাথে থাকার মতো কাউকে না কাউকে মিস করি। তো যাই হোক, সব থেকে বেশি মিস করি হাজব্যান্ডকে, যেহেতু দেখো একটা ছেলে আছে, তো সে যদি বাবার আর কি সব কিছু পেতো ভালোবাসা, তাহলে হয়তো এত দূর থেকে আমাকে আর কি চিন্তা করতে হতো না কিছু। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ আমি এদিকে নিম পাতা নিয়ে এসেছি, ছেলের পায়ে যেহেতু ডাক্তার বলেই দিয়েছি ইনফেকশন হয়েছে। যেখানে আর কি মা নিয়ে গেছিলো ছেলেকে, সেখানে কিন্তু মা কোনোভাবে জিজ্ঞেস করেনি যে কোনো কিছু দিয়ে মোছামুছি করতে হবে কি না। তবে আমি আবারও ওকে নিয়ে গেছিলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, তো সেই ডাক্তারবাবু বললেন যে গরম জল দিয়ে মুছে দিতে। তো সেই কারণে দেখো আমি এদিকে মুছে দিচ্ছি। আসলে কি বলতো, ঘাটা তো একটুখানি মানে কেমন ধরনের দেখাচ্ছে, সেই কারণে কিন্তু একটু যে ধরনের আর কি ঘা থেকে বেরোয় জল জলে ভাব, তো সেগুলোকে তো মুছে দিতে হবে। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর একটু পরেই কিন্তু আমি ওষুধটা খাই, ক্যালসিয়ামের ওষুধ আছে, তাই সঙ্গে সঙ্গে ভাত খাওয়ার পরে পরেই খাই না। এই খেতে খেতে কিন্তু মোটামুটি ওই বিকালই হয়ে গেল বলতে পারো। তো দেখো ওষুধটা খেতেও হবে, না খেলেও নয়, আবার ভুলে গেলে আবার সমস্যা। এই টাইমে যেটা দরকার সেটা হচ্ছে মানসিক জোর। কালকে রাত্রিবেলায় না একদম ঘুম হয়নি, আমি জানো তো এই ছেলের পাটা দেখে মানে কান্নাকাটি করছিলাম। আসলে ওর পাটা এমনই ফুলে গেছিলো রাত্রেবেলায়, এখন কিন্তু ক্যামেরার মধ্যে সেইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলতে ওর পাটা কিন্তু গোড়ালি থেকে প্রচুর ফুলেছে, দেখে মনে হচ্ছে যেন একদম কেমন ধরনের পাটা হয়তো ভেঙেই গেছে সেরকম লাগছিল। আর ওই যে ঘাটা ছিল, সেই ছোট্ট মতো ঘাটা যে এত মানে বাড়াবাড়ি রূপ নেবে সেটাও বুঝতে পারিনি। কেন কি দেখো বাচ্চাদের কিন্তু খেলতে গেলে অনেক লাগে, আর খেলতে গেলেই যে লাগবে না সেও নয়। তো সেই কারণে আমি বলি আমার ছেলে কিন্তু বহুবার লেগেছে, কিন্তু এইবার যে লেগেছে না সেই লাগাটা কিন্তু অল্প হলেও সেটা কিন্তু একদম ভয়ঙ্কর রূপ নিয়ে নিয়েছিল। কী কারণে? কেন কি ও জুতো মোজা পরে প্রত্যেকদিন স্কুল গেছে, আর তেল টেল মেখেছে, স্নান করেছে, তাই তেল জল এই সমস্ত কিছু পেয়ে আর জুতো মোজার এই যে ভাপা একটা ব্যাপার, তো সেই কারণে কিন্তু পাটা যে এইভাবে রূপ নেবে সেটা আমি একদমই বুঝতে পারিনি। আসলে এই টাইমে না মনে হচ্ছে কি আমি তো ছুটে ছুটে কোনো কাজ হয়তো বাইরে বাইরে করতে পারবো না, আবার যদি ছেলেটাকে ভালো না রাখতে পারি তাহলে কতটাই সমস্যা, সব কিছুতে যেন ঘাবড়ে যাচ্ছি। তবে হ্যাঁ, মনোবলটা তো খুবই দরকার। আমি খুব ভালোভাবেই বুঝে গেছি যে মনোবল হারালে কিন্তু সবই হারিয়ে ফেলা হবে।
আর বিশেষ করে হাজব্যান্ড কাছে না থাকলে মনোবলটাই হচ্ছে একরকম ভরসা, তাই না বলো? যারা যারা একা সংসারে থাকো তারা হয়তো জানবে, তবে একা সংসারে হয়তো বা হাজব্যান্ডকে ছাড়া প্রেগনেন্সি কেউ অত সহজে পার করে না। যাই হোক না কেন, এখানে দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু ছেলের পাটাকে ধুয়ে মুছে দিচ্ছি। তবে প্রথমে না আমি বাঁ হাতে মুছছি এই কারণেই, যাতে কি দুই হাতে লাগিয়ে লাগিয়ে ওই যে ইনফেকশানটা আরও ছড়িয়ে না যায়। আমি লাস্ট বেলায় কিন্তু এই হাতে মুছবো, কেন কি দেখো ওর তুলোটা আমাকে ঠেকালে চলবে না ওই বাটির সঙ্গে, সেই কারণেই এটা চেষ্টা করলাম। যতটা আমি সেভ রাখতে পারি ছেলেকে সেটাই চেষ্টা করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এদিকে ছেলে কিন্তু বিছানা থেকে চট করে নামছিলও না, প্রায় মোটামুটি ওই 4-5টা দিন কি 7টা দিন বলতে পারো বিছানাতেও পড়েই ছিল। এইভাবেই কিন্তু চলছিল আর কি দিনগুলো। আর এখনও কিন্তু খুব একটা যে ভালো আছে সেটাও বলবো না, এখনও কিন্তু স্কুল গেলেও ওই চপ্পল পরেই যাচ্ছে, জুতো মোজার কিন্তু কোনো রকমের কোনো প্রশ্নই ওঠে না। ধরতে গেলে মাতৃত্ব কিন্তু খুবই সুখের জিনিস, খুবই সাধের জিনিস, আর এর কিন্তু অনুভূতি একটা অন্যরকমই। তবে হ্যাঁ, দ্বিতীয়বার যারা মা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু একা সংসারে একটা চ্যালেঞ্জের ব্যাপার বলতে পারো। তবে হ্যাঁ, আমরা যে খুশি নই তা নয়, আমরা কিন্তু খুবই খুশি। বরং ধরতে গেলে কি এই দিনগুলোর জন্য কিন্তু আমরা অপেক্ষা করছিলাম, ওই জন্যই কিন্তু এত বছর পরে। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ ছেলেকে এই টাইমে কী করবো বলো তো, এই যে দেখো আমি কিন্তু বরফের এই যে আইস প্যাকটা নিয়ে এসেছি। ডাক্তারবাবু বলেছেন যে ওপর ওপর দিতে, তবে ঘাটা ছাড়া। আমার এই জার্নিগুলো কিন্তু অনেকটাই দায়িত্ব কর্তব্য আর তার সঙ্গে নিজের খেয়াল রাখা নিয়েই কিন্তু পেরিয়ে যাবে। যাই হোক, আগামী দিনগুলোও যেন এইভাবে সুন্দরভাবে কাটে আর ধৈর্য হারা যেন না হয়, এই আশীর্বাদ প্রত্যেকে করো আমাকে। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, happy happy মন, টাটা।